আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা সৌদি আরবে আছেন এবং কি দুবাই আছেন, আপনারা অনেকেই জানেন যে noon থেকে কিন্তু আপনারা কিস্তিতে যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? আপনারা চার মাসের কিস্তিতে যে কোনো প্রোডাক্ট এবং যত রিয়ালের প্রোডাক্টই হোক না কেন আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন চার মাসের কিস্তিতে, ঠিক আছে? তো অনেকেই বলতেছেন যে ভাই এই বিষয়ে একটা ভিডিও আনার জন্য, তো অবশ্যই একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য যে কিভাবে দুই হাজার পঁচিশ সালে এসেও আপনারা কিভাবে আপনার তাব্বির মাধ্যমে এবং আপনার ইয়া নুনের noon থেকে চার মাসের কিস্তিতে আপনারা প্রোডাক্ট নেবেন, ঠিক আছে? তো তার জন্য আপনাদের অবশ্যই একটা tabby অ্যাকাউন্ট থাকতে হবে। tabby অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনারা চার মাসের কিস্তিতে নিতে পারবেন। তো tabby অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আপনারা tabby অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। প্রথমে ক্রিয়েট করার পরে হ্যাঁ, তারপরে আপনারা noon অ্যাপটা একটা জিমেল দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে তারপরে আপনারা নুনে চলে আসবেন, ঠিক আছে? তো সেটা ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে tabby অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? তো আমরা এখানে কি করলাম, আমরা নুনে চলে আসলাম। তো tabby অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনারা নুনে চলে আসবেন। নুনের অ্যাকাউন্ট এতটুকুই যে আপনারা একটা জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন, বাস এতটুকুই, ঠিক আছে? তো tabby অ্যাকাউন্টটা আপনাদের ইনফরমেশন দিয়ে আপনারা বানাইতে হবে। তো যাই হোক, তো আমরা ওখানে চলে আসলাম তাব্বিতে, ইয়া নুনে চলে আসলাম। তো আমি কোন প্রোডাক্টটা নেব, তো প্রোডাক্টটা আমি সিলেক্ট করতেছি। তো আপনারা কি প্রোডাক্ট নেবেন, তো আপনারা সেই আপনাদের প্রোডাক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? উপরে চার্জ বার আছে, আপনারা কি চান আপনারা চার্জ বার গিয়ে আপনারা লিখেও আপনার প্রোডাক্টটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো আমি দেখি আমি কোনটি নিব। তো আমি অবশ্যই যে যেগুলো নেব এগুলো আমি অ্যাড কাট করে রাখছিলাম, আপনারাও অ্যাড টু কাট করে রাখবেন। তাহলে আপনাদের এখানে কর্নারে দেখেন যে একটা গাড়ির মতন একটা আইকন আছে, এখানে এসে জমা হবে, ঠিক আছে? যেগুলো আপনারা অর্ডার করবেন। তো আমি এখানে তিনটা আইটেম আমি সিলেক্ট করে রাখছিলাম। হ্যাঁ, একটা হচ্ছে আপনার ওমেগা থ্রি, হুম মানে বিটা ওষুধ। আপনারা চাইলে ভিটামিন বা যে কোনো মেডিসিনও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে, ঠিক আছে? তো আমি একটা মেডিসিন সিলেক্ট করছি, আর একটা হচ্ছে আপনার ডম্বল, আর আমার মোবাইলের জন্য একটা এই গ্লাস, হ্যাঁ এই গ্লাস, দুইটা গ্লাস অফার দিছে আঠারো রিয়াল, তাই জন্য আমি এটিও নিতে চাই। তো আমার সব কিছু ঠিক আছে। তো এখানে নিচে লেখা আছে your offer available, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার কোনো অফার বা ডিসকাউন্ট আছে কি না। যদি থাকে তাহলে দেখাবে, আর না থাকলে দেখাবে না। ভিউ অফারে ক্লিক করলে দেখতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, তো আমরা যেহেতু মানে সিলেক্ট করেছি, তো এখন আমরা কিস্তিতে নিব, আমরা ক্যাশ অন ডেলিভারি নিব না বা আপনার নগদ টাকা দিয়েও নিব না, আমরা কিস্তিতে নিব, ঠিক আছে? তো কন্টিনিউ শপিং আপনার ক্লিক করব।
তো কন্টিনিউ শপিংয়ে ক্লিক করার পরে দেখেন যে উপরে কিন্তু লেখা আছে অ্যাড্রেস, আপনারা আগে অ্যাড্রেসটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। যদি এখানে আপনাদের অ্যাড্রেস করা থাকে তাহলে অ্যাড্রেস দিয়ে রাখবেন, আর যদি না করা থাকে তো অ্যাড টু অ্যাড্রেস এখানে ক্লিক করে হ্যাঁ আপনারা আপনাদের লোকেশনটা অন করে কনফার্ম করে দিবেন। তো এই আপনাদের অ্যাড্রেসটা হ্যাঁ যেখানে ডেলিভারি দিবে সেই অ্যাড্রেসটা আপনাদের অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যেহেতু অ্যাড্রেস অ্যাড করা আছে তো আমি কনফার্মে ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পরে এখানে আমার তিনটা আইটেম, হ্যাঁ আপনারা দেখে নেবেন যে আপনাদের আইটেম কয়টা, হ্যাঁ আর কত রিয়াল, এবং আপনাদের পরবর্তীতে দেখাবে যে আপনাদের এই রিয়ালগুলা মাসে কত করে আপনাদের পে করতে হবে, ঠিক আছে। তো আমার যেহেতু সিলেক্ট করা হয়েছে তো আমি একটু নিচে ক্লিক করবো। নিচে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু লেখা আছে তাব্বি, ঠিক আছে। আমার চৌত্রিশ রিয়াল আমার প্রতি মাসে আমার কিস্তি আসবে। তো আমি এই তাব্বিতে আমি ক্লিক করলাম। তো তাব্বিতে ক্লিক করার পরে এখানে প্লেস অর্ডার এখানে ক্লিক করবেন। তো আপনারা তাব্বি বা তামারা যে কোনো দিয়ে নিতে পারবেন। তো তাব্বিতে নেওয়াটা সহজ। তো আমি কলারে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু প্রসেস নেবে, প্রসেসটা নেউক, তারপর দেখা যাক কোনো কোথায় আপনার আমাদেরকে নিয়ে যায়। তো তো এইভাবে কিন্তু অতি সহজে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন noon থেকে, ঠিক আছে, কিস্তির মাধ্যমে। আপনারা চাইলে আইফোনও নিতে পারবেন, হ্যাঁ আপনারা চাইলে যে কোনো এক হাজার দুই হাজার রিয়ালের প্রোডাক্ট কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন চার মাসের কিস্তিতে। আর যদি অ্যামাজন থেকে নিয়ে থাকেন তাহলে ছয় মাসে নিতে পারবেন। অ্যামাজন থেকে কীভাবে নেবেন সেই ভিডিওর লিঙ্কও আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন যে ছয় মাসের কিস্তিতে কীভাবে অ্যামাজন থেকে নেবেন। তো যাই হোক, এখানে আমার একটা কোড যাবে, হ্যাঁ আমার tabby অ্যাকাউন্টটা যে নাম্বারটা দিয়ে খুলছিলাম সেই নাম্বারে একটা এক কোড যাবে। এই কোডটা আমি এখানে বসাই দেবো। তো কোডটা বসাই দেওয়ার পরে দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায়। কোডটা বসাই দেওয়ার পরে আপনাদের একটা ভেরিফিকেশন একটা কল আসবে। আপনাদের যে মোবাইলে এই সিমটা আপনার অন করা আছে সেই মোবাইলে একটা কল যাবে। তো এখানে দেখাইতেছে যে একটা কল যাবে, হ্যাঁ আমার কলটা চলে আসছে। তো আমি এখানে ক্লিক করলাম। আপনাদের যত সংখ্যা বলে এত সংখ্যা আপনারা এখানে কনফার্ম করে দিবেন যে ঠিক আছে, যে মানে অ্যাক্টিভ করার জন্য এত ক্লিক করেন তো দিয়ে দিবেন। তো আমার ওয়ান বলছে, আমি ওয়ান দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি কিন্তু আমার এটা ইয়ে হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ আসছে। এখন আপনারা ব্যাংক কার্ড যদি এখানে থাকে থাকে আপনাদের ব্যাংক কার্ডটা, তো ব্যাংক কার্ডটা সিলেক্ট করে নেবেন। আনাতে অ্যাড টু নিউ কার্ড এখানে ক্লিক করে আপনার নতুন অ্যাকাউন্ট নতুন ব্যাংক কার্ডও অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা এখানে আমি আমার যেহেতু সেট করা আছে তো আমি একটা দিয়ে দিলাম ব্যাংক কার্ড। দিয়ে দেওয়ার পরে পে, নিচে দেখেন লেখা আছে পে, পেতে ক্লিক করলে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ আপনাদের ব্যালেন্সটা কিন্তু ওরা কেটে নিয়ে যাবে। এক মাসে কিস্তি চৌত্রিশ রিয়াল আসে, হ্যাঁ আমার। তো আমি দিয়ে দিলাম আমার ব্যাংক কার্ডটা। তো আপনারা চাইলে অ্যাড টু নিউ কার্ড এখানে দিয়ে কিন্তু আপনারা নতুন ব্যাংক কার্ড কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমি পে এনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি যে আমাদের অর্ডারটা কনফার্ম হয় কি না।
একটু ফোর মিনিট প্রসেস নেবে, পাঁচ দশ সেকেন্ড এর মধ্যে কিন্তু আপনাদের অর্ডারটা কিন্তু, হ্যাঁ আমার টাকা যত কেটে নিয়ে গেছে তাহলে কিন্তু আমাদের অর্ডারটাও কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, সাকসেসফুল পেমেন্ট হয়ে গেছে যেহেতু, তাহলে আমাদের অর্ডারটাও কনফার্ম হয়ে গেছে। একটু ওয়েট করেন, তো দেখাবে। হ্যাঁ, এই দেখেন আমাদের অর্ডারও কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, দেখছেন? তো এখন আপনাদের যে যে লোকেশনটা দিচ্ছেন সেই লোকেশনে ওরা অর্ডারটা নিয়ে আসবে, ওরা প্রোডাক্টটা নিয়ে আসবে, নিয়ে এসে আপনাকে কল দিবে, আপনি বাচ্চাদের থেকে রিসিভ করে নেবেন। সুন্দর প্রসেস, ঠিক আছে? আমিও আমি সবসময় আমি প্রায় সময় আমি এই তাব্বি থেকে নুন থেকে আমি ক্রয় করি সব সময়। তো এই ছিল আজকের ভিডিওটা, ঠিক আছে? এইভাবে নিয়ে নেবেন। তো দেখেন আমার কিন্তু অর্ডার হয়ে গেছে, আমাকে কবে দিবে? টুমোরো, মানে কালকে মালটা পাবো। তো কালকে আমাদের আমাকে এসে আমার জায়গা মতো এসে দিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এইভাবে অর্ডার করবেন, কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই। এবং অনেকে প্রশ্ন করেন যে নুন থেকে কিনলে কি মাল প্রোডাক্টগুলো কি অরিজিনাল হয় কিনা? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট নুনের প্রোডাক্ট অরিজিনাল হয়, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? আপনার মার্কেটেতে কিনলে যেরকম, সে নুন থেকে কিনলে এরকমই, কিন্তু নুনটা এতটুকুই কি যে নুনটা অনলাইন থেকে কিনতে হয়। তো যাই হোক, তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে কোনো বিষয় যদি কোনো কিছু জানতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা আমার সাথে ওখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন সবাই।